এই মেয়েটির জন্মের পর থেকেই তার মুভমেন্ট স্পিড অনেক বেশি ছিল, যার কারণে তার মা বাবা তাকে ঠিকমতো খাবার খাওয়াতে পারতো না। কিন্তু তার মা বাবা জানতো না মেয়েটি সবকিছু স্লো মোশনে দেখতে পায়। এমনকি মা বাবা দুধ দিতেও এক দুই ঘন্টা সময় লেগে যেত। এরপর বাবা অনেক ডক্টরের কাছে যায় তার চিকিৎসা করানোর জন্য, কিন্তু কেউ বুঝতে পারে না তার কি হয়েছে। আস্তে আস্তে সে বড় হতে থাকে, কিন্তু সে কারোর সাথে কথা বলতে পারতো না, কারণ সে এত স্পিডে কথা বলতো কেউ বুঝতেই পারতো না। এরপর সে তার কথা ছোট ছোট কাগজে লিখে আর দেয়ালে লাগিয়ে রাখে, কিন্তু কথার উত্তর পেতে তাকে কয়েক ঘন্টা ওয়েট করতে হতো। এরপর সে ভাবে লোকজনেরা তার স্পিডে না আসতে পারলে কি হবে, সে তাদের মতো কথা বলবে। এরপর মেয়েটি তার মা বাবার সাথে আস্তে কথা বলার চেষ্টা করে। অনেকদিন চেষ্টার পর সে কম স্পিডে কথা বলতে পারে, যা তার মা বাবা বুঝতে পারতেছিল। অনেক বছর পর সে তার মা বাবার সাথে কথা বলতে পেরেছিল, যার কারণে তার মা বাবা কাঁদতে শুরু করে। এরপর থেকেই মেয়েটি যখন ইচ্ছা তখন তার স্পিড বাড়াতে পারত। এরপর সে একটি কোম্পানিতে চাকরি নেয়। সে একশো জনের কাজ একাই করে দিত। তার উপর তার বস অনেক খুশি ছিল, কারণ সে একজনের বেতন নিত। টিকটকে এক হাজার লাখ বিশ হাজার ভিউজ মাত্র একশো টাকা। আরো জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।